গ্রেফতার করে আজকে যারা শাহাদত বরণ করেছে সেই ছাত্র জনতা বলেন, আর বিএনপির গত ষোলো বছর আন্দোলনে ইলিয়াস আলী, চৌধুরী আলম, হিরু সহ আমাদের যে সমস্ত শত শত নেতাকর্মী গুম হয়েছে, প্রত্যেকটার বিচার করতে হবে। আর মিথ্যা মামলা দিয়ে আমাদের নেতাকর্মীরা, বিরোধী দলের নেতাকর্মীরা আজকে এখনো কোর্টে হাজিরা দিতে হয়। কাজেই বলবো যত দ্রুততার সম্ভব সকল মামলা প্রত্যাহার করার উদ্যোগ গ্রহণ করেন। স্বৈরাচার যে আন্দোলন করে করে মামলা দিয়েছিল, আর ওয়ান ইলেভেনের তৎকালীন সরকার যে সমস্ত মামলা দিয়েছিল, প্রত্যেকটা মামলা প্রত্যাহার করে আজকে ন্যায় বিচার, আইনের শাসন প্রতিষ্ঠা করার পথ উন্মুক্ত করেন। এটি হচ্ছে আজকে আমরা বলতে চাই বর্তমান সরকারের কাছে, এবং দ্রুততম সময়ের মধ্যে জনগণের পছন্দের সরকার করার, নির্বাচন করার ক্ষমতা জনগণের হাতে নিয়ে। আর যারা এখনো বসে আছেন তারা বিশেষ করে পিএসসিতে, এই দুদুকে এবং সরকারের বিভিন্ন পোস্ট পজিশনে, কমিশনের মধ্যে বসে বসে এখনো চুপচাপ আগের সরকারের ষড়যন্ত্র বাস্তবায়ন করার চেষ্টা করছেন, তাদেরকে বলবো সময় থাকতে নেমে যান, পদত্যাগ করুন, তাহলে জনরোষ থেকে কেউ রেহাই পাবেন না। ধন্যবাদ।
ভাই, একটা প্রশ্ন ছিল, সেটা হচ্ছে যে এই বর্তমান সরকার তার সংস্কার প্রস্তাব নিয়ে রাজনৈতিক দলগুলোর সঙ্গে বৈঠক করবে বলছে, এক্ষেত্রে বিএনপির অবস্থান বা প্রস্তুতি একটু যদি বলেন।
bnp অত্যন্ত পজিটিভ একটি রাজনৈতিক দল, bnp গণতান্ত্রিক রাজনৈতিক দল। bnp তার সরকার যখনই আহ্বান জানাবে, bnp এই সরকার, আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, দলের মহাসচিব, দলের সর্বোচ্চ নেতৃত্ব সব সময় চায় এই সরকার জনগণের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটাবে। bnp রাজনৈতিক দল হিসেবে যতটুকু সহযোগিতা করা দরকার সহযোগিতা করে যাচ্ছে। তার উৎকৃষ্ট উদাহরণ বিএনপির নেতা কর্মীরা যে পরিমাণ সংযম এবং ধৈর্যের পরিচয় আজ পর্যন্ত দিয়ে যাচ্ছে, সেটা আমার মনে হয় আপনাদের সবাই খেয়াল করা উচিত, উৎসাহ দেওয়া উচিত। একটা দুইটা বিচ্ছিন্ন ঘটনা দিয়ে বিএনপিকে মূল্যায়ন করা যাবে না। কাজে bnp আগামী দিনে শুধু নয়, অতীতে দেশ শাসন করেছে, দেশের মানুষের পাশে ছিল, বিরোধী দলে ছিল, আগামী দিনেও যদি জনগণের সমর্থন পায় bnp ইনশাআল্লাহ দেশ শাসন করবে। কাজে bnp দায়িত্বশীল আচরণ করবে। ধন্যবাদ।
ওটা সবাই হাতে নিয়ে একটা ছবি নিলে তো হইতো।